দাও, মকদ্দমা দাও। তখন আমি আমার নেতা কর্মীদেরকে স্টপ করে দিলাম যে তোমরা কিছুদিন চুপ থাকো, না দশ জনের দিয়ে দিলে দশ জনের পিছনে তো আমার অনেক সময় যাবে, এদের পিছনে দৌড়া ঢুকাইলে মামলা দিচ্ছে দশ বারোটা, করলেও দিচ্ছে না করলেও দিচ্ছে। যেমন আমাদের জাহাঙ্গীর মেম্বার সাহেব নয়টা মেম্বার এসে ইয়ে হয়ে গেল, তো ওর আর দুটো মামলা দিয়ে খাওয়াই দিই, এখন আমি ওকে টানতে পারবো কিনা, আবার কেন্দ্রকে বললে কেন্দ্র কি করতেছে। যা হোক, এগুলো বলার কথা হচ্ছে আমাদের আজকে যিনি প্রধান অতিথি উনি অনেক বিচক্ষণ লোক, সারা বাংলাদেশের ছাত্র সমাজকে ক্ষমতায় থাকা অবস্থায় উনি নেতৃত্ব দিয়েছেন। আজকে উনি আমাদের মধ্যে আসছেন, এই জন্য ওনাকে পটিয়া বা চট্টগ্রাম দক্ষিণ জেলা আমার দক্ষিণ মহানগরের পক্ষ থেকে ওনাকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি। এই পটিয়াটা মাস্টারদা সূর্য সেনের পটিয়া, প্রীতিলতা ওয়াদ্দেদারের পটিয়া, এটা আব্দুল করিম সাহিত্য বিশারদের পটিয়া। এই পটিয়া এরকম মিটিং হয় না। আমার সেক্রেটারি সাহেব যে কথা বলতেছিলেন কেন এইভাবে মিটিং করব। যাই হোক, আপনারা আসছেন, আপনাদের মূল্যবান বক্তব্য আমরা বলবেন, দিক নির্দেশনা দিবেন। উনি দীর্ঘদিন কমান্ডার ছিলেন এবং চেয়ারম্যান পটিয়ার কমান্ডার ছিলেন দীর্ঘদিন।
পটিয়া পটিয়ার কমান্ডার
ওনাকে আনকন্টেস্টে কমান্ডার থাকার জন্য বলছিলেন, আমার বয়স হয়ে গেছে, আমি বিভিন্ন রোগ অসুখে ক্লান্ত, আমি এখন পারতেছি না, আমাকে আবার থানা কমান্ডার হওয়ার জন্য। জাতীয় পার্টি এটা মাস্টার শামসুল আলমের পটিয়া, যে শামসুল আলম মাস্টার যখন এরশাদ সাহেবকে বিচারের জন্য আনতে ছিল চিটাগাং কোর্টে, উনি চিটাগাং কোর্টকে ঘেরাও করে ফেলছে,
কোর্ট বিল্ডিং আনতে পারেন।
আনতে পারে না ওখানে কোর্ট বসাইয়া এয়ারপোর্টে।
এয়ারপোর্ট এয়ারপোর্ট
এই পটিয়ার লোকগুলো আজকে আপনি যেগুলো আপনার শাড়ি আপনি দেখেন না এখানে, ওই আপনি দশজন বলছেন বিশ জন আপনার শাড়িতে আছে, এই লোকগুলো আনতে দেয় নাই। এরকম ছিল পটিয়ার অবস্থা। রংপুরের পর মোটামুটি পটিয়া, মাইন্ড করেন না, আপনার একটা ডিস্ট্রিক্ট থাকতে পারে, কক্সবাজার একটা ডিস্ট্রিক্ট, কিন্তু রংপুরের পর এই পটিয়ার স্থান।
অবশ্যই। না, ঠিক কথা, এটা ঠিক কথা, ঠিক কথা। জি জি।
আমরা এটা কিভাবে ধরে রাখবো? আমাদের ভাইস চেয়ারম্যান আছেন, উনিও বলবেন, আপনিও বলবেন। যেহেতু কেন্দ্রের সাথে আমি সবসময় আমান ভাইকে বলি, আমান ভাই আপনি যোগাযোগ রাখেন, সবাই ওখানে যদি ডিস্টার্ব করি, মামুন ভাইকে ডিস্টার্ব করি, টিটু ভাইকে ডিস্টার্ব করি, তাহলে কাকে কি কথা বলবে, একজনেরটা একরকম হয়ে যাবে। আপনি কেন্দ্রে থাকেন, আপনি যেটা বলবেন আমরা সেটা করবো। কিন্তু তার মানে এই নয় যে এখন যে দেশের প্রেক্ষাপট আমরা কি করব, একটা দিক নির্দেশনা থাকতে হবে, হয়তো চুপ থাকবো, নাহলে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড চালাবো। চালাইলে ছেলেবেলে কর্মীদের দায়িত্ব কে নেবে? একটা লোক অ্যারেস্ট হইতে পারে,
হুম, অবশ্যই অবশ্যই।
রাজনীতি করলে হইতেই পারে, হইতেই পারে।
আমার একটা কর্মী তার সাথে সমস্যা হইতে পারে। আমি এখন মিটিং করতেছি, এখানে বিএনপির লোক এই চিরে ভাঙ্গো, হয়তো আমি পারতেছে না বলে আসতেছে না, মিটিং করতেছি, লাইভ যাচ্ছে।
এখান থেকে সাংবাদিক সাহেব আছেন, আমাদের জাতীয় পার্টির সাংবাদিক দীর্ঘদিন যাবৎ উনি জাতীয় ছাত্র সংবাদ।
হইতেই পারে, রাজনীতি
আমার সালাম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জাতীয় পার্টি কেন্দ্রীয়।
পাই।